আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভর্তা রেসিপি, এমন একটা ভর্তা রেসিপি যে ভর্তাটা ব্লাড প্রেশার, কোলেস্টেরল, এমনকি ফ্যাটি লিভার এবং বিভিন্ন ধরনের ফ্যাটের বিভিন্ন ধরনের সমস্যার জন্য খুবই কার্যকরী একটি ভর্তা। এই ভর্তাটি খুবই স্বাস্থ্যসম্মত এবং যে কোনো মানুষের জন্য এটা খুব উপকার। অন্যদিকে বর্তমান যুগে কিন্তু বাচ্চারা মাছ খেতে চায় না, সবজি খেতে চায় না। তাহলে বাচ্চাদেরকে যেভাবে আপনি সবজি খাওয়াতে পারেন, বাচ্চারা বেশিরভাগ মানুষ, অনেক বয়স্ক মানুষও মাছ খুঁটে খাওয়ার মতো এনার্জি থাকে না, চোখে দেখে না, কাটা খেয়ে ফেলে। তখন ওই মানুষদেরকে সবজি খাওয়াবেন যেভাবে সবজি খাওয়াবেন হলো একটু আপনি মুরগির মাংস দিয়ে যে কোনো ধরনের সবজি রান্না করতে পারেন। ইদানিং কিন্তু গরুর মাংসের সাথেও অনেক সবজি দেয়া যায়। যেভাবেই হোক আপনি ভালোভাবে রান্না করে দিবেন, এটা খেতে কিন্তু খুবই চমৎকার। এবার বলবো আমি আপনাদেরকে ভর্তাটার কথা। এই যে দেখতেছেন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু একদম একসাথে চুলার উপরে হালকা একটু তেল দিয়ে আমি ভেজে নিয়েছি।
আচ্ছা, হাত মুছাই
আর আমরা সকলেই জানি কাঁচা লবণ কিন্তু খুবই ক্ষতিকর, তাই এগুলো ভাজার সময় আপনি একটু লবণ দিয়ে দিবেন, তাহলে আপনার লবণটা আর কাঁচা থাকবে না, ক্ষতি হবে না, ক্ষতির সম্ভাবনা থাকবে না।
হুম। এটা আরেকটু তাড়াতাড়ি করে হ্যাঁ। হুম।
এই ভর্তাটা আপনি যখন খাবেন, আপনি বাচ্চা হতে বয়স্ক যে কোনো বয়সের মানুষকে আপনি খাওয়াতে পারবেন। খেলে দেখা যায় যে শরীরের অতিরিক্ত চর্বি, তারপরে বিভিন্ন ধরনের ফ্যাট, কোলেস্টেরল সব কিছু ঝরে যাবে, কারণ এখানে রসুন, ভাজা রসুন আছে। অনেকেই ভাজা রসুন শুধু খেতে পারে না, তাই এভাবে আপনি ভাজা রসুন না খেয়ে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন বা খাওয়াতে পারেন, এবং সবজিও আপনি এভাবে খেতে পারেন এবং খাওয়াতে পারেন।
Enjoy the কিন্তু মাংস আলু।
তাহলে দেখা যায় যে বাচ্চাদের এবং বয়স্কদের বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হয়ে যায়, সে ঘাটতিটা আর হবে না। তাই ভিটামিনের এবং পুষ্টির চাহিদা পূরণের জন্য এইভাবে আপনি সবজি রান্না করে দিতে পারেন। অনেক বাচ্চা আছে সবজিকে যদি মাছের সাথে দেয়া হয় তাহলে দেখা যায় যে সেই সবজিটা ধরেই না, অন্তত পক্ষে মাংসের সাথে দিলে কিন্তু খায়, অনেক ম্যাক্সিমাম বাচ্চারা এভাবে খায়। তো আপনি অন্তত পক্ষে এভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন আপনার সন্তান এবং আপনার বাসায় যারা বয়স্ক মানুষ আছে তাদের পুষ্টির অভাব হবে না, পুষ্টির ঘাটতি হবে না।
ফোন করে।
বিভিন্ন ধরনের চোখে দেখা, চোখে না দেখা।